একটু মাছ খাই, ভয়ে চলে যাচ্ছ কেন?
মনটা আজ ভালো। হুম, বড় একটা রুই ধরতেই হবে। ধুর, মশা খাচ্ছে শুধু। আজ কি মাছ হবে না একটাও?
অ্যাঁ? খটখট শব্দ কিসের?
ধুর, ওই পাজি ব্যাঙের কাজ কারবার।
What? Where did the fish go?
আরে, মাছ উধাও! আমার মাছ কোথায় গেল? আমার চোখের মাথা কি গেল?
ও চাচা, মাছটা যা ছিল না, আরেকটা ধরো না গো।
পেত্নী! পেত্নী! ওরে বাবা রে! পেত্নী রে!
চাচা, মাছ ধরো, আমি আরো একটু মাছ খাই, ভয়ে চলে যাচ্ছ কেন?